আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে যে মোবাইলটা নিয়ে আসলাম এটা মডেল হচ্ছে Redmi 9A। তো এই মোবাইলের সমস্যা দেখেন, ডিসপ্লেতে লেখা আসতেছে কিন্তু লাইট আসতেছে না। কিন্তু ক্লিন করে দেখালে, মাইক্রোস্কোপ নিচে দেখলে ভালোভাবে দেখেন, একটু ভালোভাবে খেয়াল করলে রেডমি লেখাটা দেখা যাচ্ছে কিন্তু লাইট আসতেছে না। হ্যাঁ, তো এই মোবাইলটা আজকে ইনশাল্লাহ কমপ্লিট করে দেখাবো আপনাকে। স্টেপ বাই স্টেপ ভিডিও দেখলে, কমপ্লিটলি দেখলে আপনি ওই কাজটি করতে পারবেন, বুঝবেন। হ্যাঁ, তো আমি লম্বা করবো না ভিডিওকে, অল্প সময়ের মধ্যে আপনাকে কাজটা কমপ্লিট করে দেখাবো ইনশাল্লাহ। তো প্রথম আমরা যে কাজটা করবো কি, আগে যে লাইটিং সেকশনটা আছে সেকশনের স্টিল আমরা রিমুভ করে নেবো, হ্যাঁ, স্টিলটা তুলে নেবো। তো এক্ষেত্রে আমরা হট গানে হিট রাখবো 350, ইয়ার রাখবো 35-এ। হ্যাঁ, এরপর আমরা আইসিজি নিপটা সেটা দিয়ে আমরা স্টিল তুলে নিলাম। দেখেন হিটটা পর্যাপ্ত পরিমাণ হইলে আস্তে করে উঠে যাবে স্টিলটা। হ্যাঁ, তো দেখেন আমরা মাদারবোর্ডটাকে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করার পর এখন আমরা এই ডায়াগ্রামের দিকে চেক করবো। ডায়াগ্রামের মাধ্যমে যে আমাদের লাইটিং সেকশন যেটা আছে সেটাকে চেক করে আমরা প্রত্যেকটি কম্পোনেন্ট, এখানে লাইটিং সেকশনে যতগুলো কম্পোনেন্ট ব্যবহার করছে কোম্পানি, সবগুলি আমাদের চেক করতে হবে। দেখেন এখানে সবগুলো কম্পোনেন্টের <clears throat> দেওয়া আছে, কোন কোন কম্পোনেন্টের সাথে কানেক্টেড আছে লাইটিং আইসি, পুরো সংযোগ এখানে দেওয়া আছে। হ্যাঁ, চার্জিং আইসি বিপিএস পাওয়ার নেওয়ার পর যেটা যেটা হচ্ছে সবগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তো আমরা কী করবো, ডিসপ্লে কানেক্টরে সরাসরি আমরা এখানে না মেপে আমরা ডিসপ্লে কানেক্টরে যে চারটা লাইন আসছে আমরা ওই লাইনগুলো সবগুলো লাইন আমরা ডিসপ্লে কানেক্টর আগে চেক করবো। হ্যাঁ, ডিসপ্লে কানেক্টরে যদি মানগুলো সবগুলো ঠিকভাবে পাই দেন আমরা অন্যদিকে যাবো। দেখেন তো আমরা প্রথম কানেকশনটার লাইন আছে, দেখেন এখানে মান আছে। তো একটু মিটার দিকে একটু খেয়াল করতে হবে। তো প্রথম কানেকশনটা আমাদের লাইন থাকবে, মান আছে। হ্যাঁ, এরপরটা গ্যাপ থাকবে সম্ভবত, গ্যাপ এরপরটা মান আছে, দেখেন এরপরটা মান আছে, এরপরে দুইটা গ্যাপ থাকে, এরপর আবারও দুইটা লাইন, হ্যাঁ এটাও মান আছে, এইটাও মান আছে। হ্যাঁ, তো দেখেন সবগুলো লাইনে কিন্তু আমরা সংযোগ মানে কানেকশন পাইছি বা আমাদের মান দেখাচ্ছে। তো এক্ষেত্রে আমরা করণীয় কী, তো এটা লাইটিং আইসি এবং কয়েল দুইটা এখানে দেখাইলাম। তো আমরা প্রথমে যে কয়েলটা আছে সেটা চেঞ্জ করব। কেন করব, যদি কোনো কারণে মোবাইলে ওয়াটার ড্যামেজের কারণে কখনো হয় বা ড্রপিংয়ের কারণে কোনো কিছু হয়, তখন কিন্তু সবচেয়ে বেশি কয়েলটাতে এফেক্ট করবে বেশি। হ্যাঁ, তো সর্বপ্রথমে আমরা সব আসে, এর আগে কিন্তু আমাদের কাজ আছে, আমরা সবগুলো কোম্পানি কিন্তু অবশ্যই ম্যাপে দেখবো, ডিসপ্লে চেঞ্জ করে দেখবো, এগুলো কিন্তু আমরা ফর্মুলা সবগুলো চেক করছি। হ্যাঁ, জাস্ট আমরা কাজটা কমপ্লিট করে দেখাবো আজকে আপনাদেরকে, এই জন্য শুধু জাস্ট কাজ করে দেখালাম। সেম মাদারবোর্ড আরেকটা আছে, তো সেম যে মাদারবোর্ডটা আছে সেই মাদারবোর্ড থেকে আমরা এই কয়েলটা তুলে নিচ্ছি। প্রয়োজন আমরা পরবর্তীতে আবার আইসিটা নেবো। দেখেন আগে প্রথমে কয়েলটা চেক করবো কেন, কারণ বেশিরভাগ সময় কিন্তু অনেক মোবাইল, বিশেষ করে স্যামসাংয়ের ক্ষেত্রে সবচেয়ে বেশি কয়েল থেকে কিন্তু লাইটিংয়ের সমস্যা হয় বেশি, লাইটিং বা গ্রাফিক্সের সমস্যা সবচেয়ে বেশি কয়েল থেকে হয়। ইতিপূর্বে আমার অনেকগুলো ভিডিও আছে, আপনারা ইউটিউবে চেক করবেন, আমার চ্যানেলের মধ্যে সবগুলো দেওয়া আছে। তো যারা আমার ভিউয়ার্স এবং আছেন বা আমার সাবস্ক্রাইবার যারা আছেন তাদের জন্য, যারা মোবাইল থেকে কাজ শিখতে চান তাদের জন্য আজকে এই ভিডিওগুলো করা। আর যারা জানেন তারা তো ওয়েল গুড। তো প্রতিবার নিয়ে দেখেন কয়েলটা আমরা চেঞ্জ করার পর মাদারবোর্ডটা আমরা ঠান্ডা করার পর আবারও চেক করবো, হ্যাঁ, যে আমাদের মোবাইলটা ওকে হলো কিনা, লাইট চলে আসলো কিনা। হ্যাঁ, তো চেক করার পর এখন দেন আমরা মাদারবোর্ডটা চেক করতেছি। তো মাদারবোর্ডটাকে সবসময় পর্যাপ্ত পরিমাণ ঠান্ডা করে নিতে হবে, কেননা আপনার যদি মাদারবোর্ড গরম গরম কোনো কাজ করতে চান তাহলে কিন্তু অবশ্যই মাদারবোর্ডের সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। তো এই জন্য সবসময় একটু পর্যাপ্ত পরিমাণ ঠান্ডা করে নেবেন। দেখেন মোবাইলটা কিন্তু ওপেন হচ্ছে, হ্যাঁ ওপেন হয়েছে, বাট লাইট কিন্তু আসতেছে না। হ্যাঁ, মোবাইলটা ওপেন হয়ে গেছে, ভাইব্রেশন দিছে, কিন্তু মোবাইলে লাইট আসতেছে না, আবারও সেম কন্ডিশন। হ্যাঁ, তো আমরা এখন মোবাইলটা আবার খুলবো, খোলার পর আমরা ডাইরেক্টলি আইসিটা চেঞ্জ করবো এখন। হ্যাঁ, আইসিগুলো আমরা ডাইরেক্ট কী করবো এখন, ডাইরেক্ট আইসি চেঞ্জ করবো। হ্যাঁ, আমরা সেম মাদারবোর্ড যেটা আছে আমাদের কাছে আইসিটা লাগাবো এখন। হ্যাঁ, তো দেখেন আমরা আইসিটাকে চেঞ্জ করার জন্য আমরা হেয়ার হিট রাখবো 350 অথবা 360 রাখতে পারেন, এয়ার থাকবে 35-এ। হ্যাঁ, তো আমরা আইসিটা খুলে নিব এখন। এই আইসিটা খোলার পর আসলে ঠিক আছে, এটা হলো 9 পিনের একটা আইসি। তো এই আইসিটা মানে খোলার পর আমরা সেম একটা আইসি এই মাদারবোর্ড সেম ওই যে আরেকটা মাদারবোর্ড আমাদের কাছে আছে ওখান থেকে নিলাম। এবং দেখেন এটা কোনো রিবল করা লাগবে না, কারণ যদি আপনি হ্যান্ড স্কিল ভালো থাকে তো এখানে রিবলের কোনো প্রয়োজন হয় না। যদি বলগুলো আপনি হিট দিয়ে করে হিট দিয়ে তুলতে পারেন তাহলে আপনার রিবলের প্রয়োজন হয় না, জাস্ট আপনি তুলে আবার সঠিকভাবে বসিয়ে দিতে পারলেই হবে। হ্যাঁ, দেখেন আমরা আইসি রিবল করে নিই, জায়গাটাও আমরা ক্লিন করে নিই। জাস্ট আমরা যেহেতু ছোটো ছোটো বলগুলো সবগুলো ঠিক থাকে, এক্ষেত্রে আপনি বসিয়ে দিলে হবে। হ্যাঁ, সঠিকভাবে বসাতে হবে, এটা সবচেয়ে বড় কথা। আপনি একুরেট বসাতে পারলে কোনো সমস্যা নেই। হ্যাঁ, দেখেন আমরা আইসিটা বসিয়ে নিলাম। এখন কয়েলটা একটু প্রবলেম দেখাচ্ছে, মানে একুরেট হয় নাই, তো আবার একটু একুরেট করে নিচ্ছি। হ্যাঁ, আমরা কয়েলটা বসিয়ে নিলাম। এখন আমরা দেন আইসি আবার মাদারবোর্ডটাকে ঠান্ডা করব। এক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণ ঠান্ডা করতে হবে। হ্যাঁ, তো আমরা আবার মাদারবোর্ডটাকে একটু ঠান্ডা করে নেব। দেখেন আমরা যে কুলিং ফ্যান আছে সেটাতে আমরা মাদারবোর্ডটাকে একটু ঠান্ডা করে নিই। করার পর আমরা আবারও কমপ্লিটলি সেটা ফিটিং করে আমরা চেক দেবো, হ্যাঁ, যে আমাদের ডিসপ্লেতে লাইট আসলো কিনা। তো দেখেন এই কাজগুলো কি আপনার কম্পোনেন্টগুলো অবশ্যই চেক করতে হবে, ডিসপ্লে অবশ্যই একটা লাগে চেক করতে হবে। তার দেন আপনি আইসি চেঞ্জ করেন, কয়েল চেঞ্জ করেন, যখন যেটা প্রয়োজন মনে করতেছেন। বা আপনার কয়েলটা কিন্তু আমি শুধু সন্দেহের কারণে চেঞ্জ করছি, এখানে কিন্তু মাপে কিন্তু কয়েল খারাপ দেখায় নাই, কয়েল কিন্তু সবই ঠিক ছিল। কিন্তু তারপরও কখনো কখনো এরকম হয় কয়েল মাপে সঠিক দেখাইতেছে তারপর কিন্তু কাজ করতেছেন, এরকম হয়। হ্যাঁ, তো এই জন্য আপনার কয়েলটা চেঞ্জ করবেন। দেখেন আমরা এখন চেক করতেছি, দেখেন ইনশাল্লাহ আমাদের কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ইনশাল্লাহ 100% ডান। তো এখন এই কাজগুলো আসলে মানে স্টেপ বাই স্টেপ বা ফর্ম, আপনার যদি এই সবগুলো সিস্টেম বা নিয়ম জানা থাকে, ওই নিয়ম অনুযায়ী আপনি কাজ করেন, অবশ্যই কাজগুলো হবে। হ্যাঁ, তো এক্ষেত্রে কোনো ধরনের প্রেশার না নিয়ে আপনি স্টেপ বাই স্টেপ চেক করেন, অবশ্যই আপনার কাজ হবে। হ্যাঁ, তো দেখেন আমরা মাদারবোর্ডটা পুরোটা মোবাইলটা ওপেন করার পর আমরা সবগুলো দেখলাম, চেক করলাম, দেখলাম আমাদের মোবাইল কিন্তু ওকে। তো আজকে এই পর্যন্ত থাকবে, পরবর্তী আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।